হায় রে ও মাধবপুরের মানুষ, কি দিয়ে বুঝাইতাম। আরে আজকে তো মাধবপুর ফায়ার সার্ভিস সংলগ্ন মাহফিলে বইলা দিয়ে যায়, আমি মারা গেলে আজকে যেই লোকগুলো আমার ওয়াজ শুনতে আসছেন, আমি মারা গেলে এখানে অর্ধেক লোক আমার জানাজায় যাবেন না। দুনিয়ার মানুষ এত ব্যস্ত, দুনিয়ার মানুষ সময় থাকতে সময়ের বাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নেয় না। কথা বলেন ঠিক কিনা? ওসি মারা গেলে বলবে মরহুমের লাশ আসছে, চেয়ারম্যান মারা গেলে বলবে মরহুমের লাশ আসছে। একটু আগে ছিল তুমি চেয়ারম্যান সাহেব, এখন তুমি ঘরের মধ্যে লাশ হইয়া গেছো। মরণের চিঠি যখন আসবে আমার, মরণ দিলে কেউ বলবে না চেয়ারম্যান সাহেব জানাজার মাঠে আসছে, মরণ দেওয়ার পরে কেউ বলবে না মেম্বার সাহেব জানাজার মাঠে আসছে, মরণ দেওয়ার পরে কেউ বলবে না ওসি সাহেব জানাজার মাঠে আসছে। নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, তুই ছিলে মুর্দা, তোরে আমি আল্লাহ জীবন দিয়েছি। জীবন দেওয়ার পরে তুই মন্ত্রী, জীবন দেওয়ার পরে তুই এমপি, জীবন দেওয়ার পরে তুই চেয়ারম্যান, জীবন দেওয়ার পরে মেম্বার, জীবন দেওয়ার পরে ওসি, জীবন দেওয়ার পরে ডিসি, জীবন দেওয়ার পরে বক্তা, জীবন দেওয়ার পরে বিশ্বাস। আমার আল্লাহ বলেন, জীবন দেওয়ার পরে আমি আল্লাহ তোরে ধন সম্পদের মালিক বানাইছি। জীবন দেওয়ার পরে ওয়া তুইজ্জু মান তাশা, আমি তোরে সম্মান দিয়েছি। জীবন দেওয়ার পর ওয়া তুযিল্লু মান তাশা, আমি তোরে অপদস্থ করেছি। জীবন দেওয়ার পরে মালিকাল মুলক, তোরে আমি দুনিয়ার রাজত্ব দিয়েছি। ও যুবক, আমি তোরে সব দিয়েছি। এরপর তোর মধ্যে একটা ভাব আসছে, মনে হয়েছে যেন তুই দুনিয়াতে একটা কিছু হইয়া গেছস। আমার আল্লাহ সব ভাবগুলো একটা থাবা দিয়া শেষ করে দিব, সব মালিকানা বন্ধ করে দিব। আল্লাহ কয় সুম্মা ইউমিতুকুম, অতঃপর তোরে আমি আল্লাহ মরণ দিমু। কষ্ট হবে আপনাদের ভাই? আমি কিন্তু একদম স্বাভাবিক ওয়াজ করতেছি, একদম সহজ সরল ওয়াজ, বেশি কঠিন কথা বলতেছি না। শুধু এতটুকুই বলবো, একদিন আমিও থাকবো না, আপনাদেরও কেউ থাকবেন না, ইতিহাস থাকবে শুধু ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের বে আমার কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে মার ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, মিরে ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ। কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। বন্ধুরা রে আমার, ও আমার মাধবপুরের বাবারা, ও আমার শায়েস্তাগঞ্জের বন্ধুরা রে, কি দিয়ে আওয়াজ বুঝাইতাম। আমার নবী আপনার নবী বলেন কবর জায়গাটা বড় ডেঞ্জারাস। এই কবরে যাওয়ার আগে আজরাইল আসবে, আজরাইল কিন্তু ঘরের দরজার মধ্যে আইসা দাঁড়াইব। কেউ কেউ আজরাইলের দেখবো পাগুলা মাটিতে, মাথাটা আসমানে। যারা নামাজ পড়ে না তাদের অবস্থা ভয়াবহ হবে, যারা রোজা রাখে না তাদের অবস্থা ভয়াবহ হবে, যারা নবীরে মানে না তাদের অবস্থা ভয়াবহ হবে, যারা ওলি আল্লাহ মানে না তাদের অবস্থা ভয়াবহ হবে। খেলায় খেলায় সময় নষ্ট করা যাবে না, যেই কোনো মুহূর্তে আজরাইল আমার ঘরে আসতে পারে কি পারে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না।
জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ বলেন, তোরে আমি মরণ দিমু, মরণ দেওয়ার পর আমি আল্লাহ তোরে আবার জীবন দিমু। সুবহানাল্লাহ রে। অনেক মানুষ আমার প্রশ্ন করে, হুজুর কবরে যাওয়ার পর আমরা বহুত কবর দেখছি, হাড্ডি পাওয়া গেছে, হাড্ডি। কেউ মুরব্বী কবর করলে আবার কবর ডাবল কবর ফরে না, বিভিন্ন হাড্ডি পাওয়া যায়নি। অনেকে প্রশ্ন করে, হুজুর কোরআনের মধ্যে যে বলছে আমার আল্লাহ মরণের পরে আবার কবরে জিন্দা করব, কবরে দিয়ে হাড্ডি উড্ডি পড়ে থাকে, এটা আবার জিন্দা কেমনে? আল্লাহ আবার কেমনে জিন্দা করব? আমি তার উত্তর দিলাম, তুমি আল্লাহ রাব্বুল আলামিন মরার পরে যে জিন্দা করব এটা নিয়ে আমার প্রশ্ন করলা, অথচ জীবন পড়ার আগে তুমি কি ছিলা এটার প্রশ্ন দি করলা না। যিনি কোনো কিছু না থেকে হা করতে পারে, আমার আল্লাহ হা থেকে না করতে পারে, না থেকে হা করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কুন ফায়াকুন, আল্লাহ যদি বলে হও হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন কেন? বড় করে কোন আল্লাহু আকবার। কবরে গেলে জীবন দেওয়া হবে, এটা কি মিথ্যা কথা? কবরে যে জীবন দেওয়া হবে এটা বিশ্বাস করেন কিনা? এটার নামই ইমান। ইমান যে কি জিনিস, ইমানটা পদে পদে আপনার ইমান লুণ্ঠন করার জন্য, চুরি করার জন্য বহুত লোক ডলার খাওয়াইয়া কালার হলডাইবার চেষ্টা করব। আপনি যদি টাকা খাইয়া মাল খাইয়া যদি টাল হইয়া যদি আপনি ইমান বেচ চালান, তাইলে আমও হারাইবেন, সালাও হারাইবেন, মানে দুনিয়াও হারাইবেন, আখিরাতও হারাইবেন। সুন্নিরা টাকার কাছে ইমান বিক্রি করে না। কষ্ট হচ্ছে আপনাদের? মরণের পরে আবার যে জীবন দিবে এটা বিশ্বাস করেননি আপনারা? একদম দিল থেকে নরম করে, এটা ইমানি কথা। আকিদাটা দুরুস্ত করেন। কে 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 বিশ্বাস করেন হাত তোলেন তো, একটু হাতটা সোজা করে রাখেন। এই হাতটা উঠাইবার ক্ষমতা দিছে কেডা? এইটা কিন্তু বুঝতেন না আপনারা। যার প্যারালাইসিস তারা যায় কয়েন, ডান হাত প্যারালাইসিস হলে কয়েন আলগি দিত, সে কিন্তু পারতো না। কথা কোন ঠিক না বেটি? চলে গেলে বোঝা যায় থাকার মূল্য কত। কথা বলেন ঠিক কিনা? মরণের পরে বোঝা যাবে এই দুনিয়ার দিনটা কত দাম ছিল। আমরা যদি সময় মতো কাজে লাগাইতে না পারি, আরে কাজে লাগাইছি না আমার কেমনে? মাধবপুরের পোলা পান তো কাজে লাগাই দিছি আজকে, কারণ এই টাইমে তো ঘুমাই থাকার কথা, এই টাইমে তো মোবাইল টিপার কথা। এরা যদি এই টাইমে নবীর মহব্বতের মাহফিলে আসতে পারে, আর এমনও তো হতে পারে মিলাদুন নবীর মাহফিল আমাদের নাজাতের উসিলা হয়ে যেতে পারে।
ঠিক কিনা বলেন? এইগুলোই হবে উসিলা। এছাড়া নামাজ দিয়ে আমরা পারতাম না। যেই নামাজ ছাইরা দিছি এই নামাজের হিসাব করলে মিনিমাম কয়েক কোটি বছর দুজক করে মরণ লাগবো। এত হিসাব কিতাব বুঝি না, শুধু এতটুকু হিসাব বুঝি যে এই নামাজ আমরা ছেড়ে দিছি, হাসতে হাসতে যে ইবাদত ছেড়ে দিছি, এখন আজকে যেইভাবে ইবাদত ছেড়ে দিছেন এইগুলোর জন্য যদি ধরে উপায় থাকতো না। কিন্তু একটাই ভরসা, আমাদের হৃদয়ে তাকে ধারণ করি যিনি আমাদের আপন, আমাদের হৃদয়ে তাকেই ধারণ করি যিনি জানের চাইতে আরো নিকটে, আমাদের হৃদয়ে তাকে লালন করি যিনি কবরের সাথী হবে, আমাদের হৃদয়ে তাকেই লালন করি যিনি হাসরের মাঠে সুপারিশ করবে। আর কিছু আছে? এছাড়া আমরা কিছু চাই? আর কিছু দরকার আছে? বাপরে, ফরত কয়ে দেওয়া যায় যে এমনি আজকে শান্তি মতো ওয়াজটা শুনতেছেন, ঠিক এইভাবে কালকে থেকে নিজের জীবনটা গুছাই নিবেন। দেখবেন আপনার চিন্তা আমার করতেইব না। এই পৃথিবীর মানুষ সব কিছুর বাঘ দেয় এবং নেয়, কিন্তু মৃত্যুর কষ্টর বাঘ কেউ দেয়ও না নেয়ও না। কথা কোন ঠিক না বেঠিক? সুযোগ আছে? বাঘ দেওয়ার সুযোগ আছে? ওই হ্যাঁ আছে। কেডা কইছে রে? আরে মরণের বাঘ দেওয়ার সুযোগ আছে? হ্যাঁ, যে আমি দুই দিন বাঁচতাম চাই, তুমি আমার বাঘটা নিয়ে আগে মরো, এরকম সুযোগ আছে? জবানটা খুললা কোন হায়াতের মালিককে? এ আওয়াজে মানি না, জোরে একটু সাউন্ডটা বাবা মিষ্টি মিষ্টি করে দিস না, আমার তো জানটা বাড়ি যেতেছে। ও কারেন্ট নাই না? ও আচ্ছা আচ্ছা, যাক কারেন্ট নাই, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার একটু জবানটা খুললে কোন তো আল্লাহু আকবার।